আসসালামু আলাইকুম। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হলো সময় কিভাবে বাঁচাবো এবং গরুর খাবার খরচ কিভাবে কমাবো। সাথেই থাকেন এবং নতুন যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি যেভাবে কাজ করি প্রতিদিন ঘুম থেকে উঠেই ফজর নামাজের পর পরে মূল লক্ষ্য হয়েছে গরুর ঘাস কমসে কম খামারে আইনা পৌঁছাইতে হবে। এবার ক্ষেতের ঘাস হোক আর লোকিনা টোকাইনা ঘাস হোক, এটা হচ্ছে মূল টার্গেট। ঘাসটা আইনা রাখলে কি আমি যদি বাসায় নাও থাকি, যে কেউ বাপ আছে মা আছে, হেরা ঘাস থাকলে হেরা গরুর সামনে দিয়ে দিতে পারবে নিশ্চিত। তা আমি প্রতিদিন 8টার ভিতরে ঘাস আইনা কমপ্লিট করে দিয়া এরপরে খাইয়া বারুই ক্যারাম বোর্ড খেলি, সারাদিন ঘুরি এন হেন, যখন যেটা দরকার হয় সেটা করি। কেউ কইতে পারতো না যে আমি গরু যে ফালি, এমনভাবে চলাফেরা। তা আপনারাও আসলে যারা ইয়াং আছেন তারা এইভাবেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবার গরুর কস্টিংটা কীভাবে কমাবো, যেমন আমি দেখেন এখানে ভাতের মার আর সাদা পানি আর হচ্ছে ধানের কুড়া আর হচ্ছে ভুট্টা ভাঙানো, এই তিনটাই প্রতিদিন খাবারের তালিকার ভিতরে আছে। এখানে কোনো ভুসি ফিড আলাদা কোনো কিছু যোগ হয় না। তবে এগুলা যোগ হবে যেহেতু কুরবানির উদ্দেশ্যে এগুলা লালন পালন করতেছি, আরও কুরবানি গনাইলে তখন যে কুরবানির 2-3 মাস আগে এগুলা অ্যাড করতে হয়, কিন্তু এখন সিম্পলভাবে যত খরচ কমানো যায়। তা আমি এভাবে আসলে গরুর পানি খাওয়াই। তা আলহামদুলিল্লাহ মোটামুটি গরুর গ্রোথও খারাপ না, ভালোই আছে। তা আপনারা যারা আসলে নতুন, আমার মতন যারা নতুন আছেন, তারা যত কম খরচটা কমানো যায় এটা চেষ্টা করবেন। গরুগুলা দেখেন কি সুন্দর করে এখন পানি খাইয়া ঘাস খাইয়া এখন রিল্যাক্সে আছে। গরুরে যত রিল্যাক্স থাকতে দিবেন গরু তত আনন্দ বোধ করবে বা গ্রোথ ভালো আসবে। বারবার গরু ঘরে ঢুকিয়া এক্ষুনি ঘাস দিলেন, এক্ষুনি পানি খাওয়াইলেন, এই ধরনের কাজ আসলে না করাটাই ভালো। আল্লাহ হাফেজ।